যখন কোরআন তেলাওয়াত হয় আর তোমার কানে আসে তখন কি করবেন বলেন? কি করবেন? শুনবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন, চুপ থেকে শুনবেন। হিসাব আছে কিন্তু। এই জন্য রাস্তার পাশে মাহফিল, যাদের প্রয়োজন নাই আমরা বসে যাব, বলেন ইনশাআল্লাহ।
লাগাই দিয়ে প্লে করো,
সুপ্রিয় ভাইয়েরা আমার,
লাগাই
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সর্বশেষ নাযিলকৃত একটা আয়াত, কোরআনের সর্বশেষ নাযিলকৃত আয়াতটা আপনাদের সামনে আমি পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। গোটা মানব জাতিকে লক্ষ্য করে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
না লাগাইলে তো বয়স আইব না।
সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে কেউ থাকতে পেরেছেন নাকি থাকতে পারবেন? সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের ঈমান থাকতে হবে একশো একশো। কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাব। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারেরা, ঈমান আনো আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাবের প্রতি।
খেয়াল রাখো, ফোনে কাইটা দিও,
আল্লাহ বলছেন ঈমানদারেরা আবার ঈমান আনো। তো ঈমানদার যারা, এরা আবার ঈমান আনবে কি?
লাগাও, কাইটা দিও।
ধরেন একটা লোক ভাত খাইলো পেট ভর্তি, আপনি বললেন যারা খাইছেন তারা খান, তারা তো খাইছেই, আবার কইলেন খান। একটা লোক পরীক্ষা দিছে, আপনি বললেন যারা পরীক্ষা দিছেন তারা পরীক্ষা দেন। কথাটা কেমন হয়ে গেল না? আল্লাহ বলেন, হ্যাঁ ইমানদারেরা ঈমান আনো। তাফসিরে কুরতুবীর মধ্যে লেখেন, তাবলীগের ভাইদেরকে অনেকে প্রশ্ন করেন যে তাবলীগের ভাইয়েরা বেঈমানের কাছে ঈমানের দাওয়াত দিবে, ইমানদারের কাছে কেন ইমানের দাওয়াত দেয়? বলে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাবলীগের উসুল ছয়টা, কালিমা, নামাজ, রোজা ইত্যাদি ইত্যাদি, কয় না? তো ইমানদারের কাছে ইমানের কি দাওয়াত? তাফসিরে কুরতুবীর মধ্যে লেখেন, ইমানদারের কাছে ইমানের দাওয়াতের অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিন চারটা এই আয়াতের মধ্যে তাফসীর কারকরা চারটা অর্থ লিখেছেন। নাম্বার ওয়ান, অতীতের তাওরাত, ইনজিল এবং জাবুরের প্রতি তারা ঈমান আনছিল, তাদেরকে আল্লাহ বলেন তোমরা আবার আখিরি জামানার পয়গাম্বরের নবীর উপর এবং তার কিতাবের উপর ঈমান আনো।
দুই নম্বর অর্থ বলেন, হে ইমানদারেরা বাণী, যারা বাহ্যিক ইমানদার ভিতরে মুনাফিক। আগেরকার জমানার মুনাফিকরা রাসূলুল্লাহর সঙ্গে নামাজ পড়তেন, বুঝাইতেন আমরা ইমানদার, আসলে তারা ছিল মুনাফিক। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। আল্লাহ বলেন, মুনাফিকদেরকে মুসলমানদের সাথে সাক্ষাৎ হলে মুনাফিকরা বলতো আমরা ইমানদার, কারণ এর সাথে নামাজ পড়তো, সব করতো। আর যখন এদের শয়তান, এদের তাগুত, এদের লিডারদের সাথে সাক্ষাৎ হয়, তখন তারা বলে আমরা তো মুসলমানদের সঙ্গে একটু ধোঁকাবাজি করতেছি, একটু খেলতামাশা করছি, ঠাট্টা মস্করা করছি। এমন দুই নম্বর ইমানদার বাংলার জমিনে আসেনি? কথা বলেন সবাই, আসেনি? মসজিদে আসলে ইমানদার, আলেম আমাদের সামনে আসলে ইমানদার, মাহফিলে আসলে বড় ইমানদার, বড় মুসলমান দাবি করে, সব ঠিক আছে, আল্লাহর কোরআন দ্বারা দেশ চালাবো, ইসলাম দ্বারা রাষ্ট্র চালাবো, মদিনার সনদে সব চলবে, এই না সেই না কত কথা বলে, কিন্তু তাদের দাদা বাবুদের সাথে যখন সাক্ষাৎ করে, একান্তে দেখা করে, ওই জমানার মুনাফিকদের মতো তারা বলে ইসলাম টিসলাম কিছু বুঝি না, মোল্লা মৌলবীকে দেশে রাখা যাবে না, মৌলবাদীদের স্থান বাংলাদেশে হবে না।